নমস্কার বন্ধুরা, তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো খুব মনোযোগ সহকারে দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? নিম্নোক্ত কোনটি কেন্দ্রীয় কর নয়? নিম্নোক্ত কোনটি কেন্দ্রীয় কর নয়, অর্থাৎ নিচের অপশনগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় কর নয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ভূমি রাজস্ব কর কেন্দ্রীয় কর নয়। এইবার আমরা কর রিলেটেড কিছু তথ্য দেখব। কি রয়েছে প্রথমে দেখো, জিএসটি মানে কি? জিএসটি বা পণ্য ও পরিষেবা কর পণ্য ও পরিষেবার সরবরাহের ওপর আরোপিত একটি পরোক্ষ কর, যে কর রাজ্য সরকার ধার্য করে বা সংগ্রহ করে। বিক্রয় কর এবং ভ্যাট, পেশাগত কর, মুদ্রাঙ্ক কর, মুদ্রাঙ্ক শুল্ক, লাক্সারি ট্যাক্স, বিনোদন কর, মোটরযান ট্যাক্স, রাজ্যে প্রবেশকারী যানবাহনের ওপর কর, যাত্রী পরিবহন এবং পণ্য ট্যাক্স, কৃষি আয়ের ওপর কর, জমি এবং ভবনের ওপর কর, ক্যাপিটেশন ট্যাক্স, খনিজ অধিকারের ওপর কর। তারপর কি রয়েছে দেখো, পরোক্ষ করের প্রকারগুলি হলো বিক্রয় কর, পরিষেবা কর, মূল্য সংযোজন পরিষেবা কর ইত্যাদি। ভারতে প্রত্যক্ষ করের সবচেয়ে সাধারণ উদাহরণ হলো আয়কর, কর্পোরেশন কর, সম্পত্তি কর এবং উপহার কর। নেক্সট, কোন শিখগুরু শিখ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ আদি গ্রন্থ সংকলন করেছিলেন? কোন শিখ গুরু শিখ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ আদি গ্রন্থ সংকলন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গুরু অর্জুন দেব শিখদের পবিত্র ধর্মগ্রন্থ আদি গ্রন্থ সংকলন করেছিলেন। আদি গ্রন্থ মানে প্রথম গ্রন্থ। এই বইটি শুরু অর্জুন দেবের পঞ্চম দল দ্বারা সংকলিত হয়েছিল। এটি শিখ গুরুদের প্রায় 6000 স্তোত্রের একটি সংগ্রহ। গুরু নানক শিখ ধর্মের প্রবর্তক ও প্রথম গুরু। তিনি বাবর, হুমায়ুন ও ইব্রাহিম লোদির সমসাময়িক। গুরু অঙ্গদ ছিলেন দ্বিতীয় গুরু, তিনি লঙ্গর ব্যবস্থা প্রবর্তন করেন। গুরু অমরদাস তৃতীয় গুরু, তিনি তার আধ্যাত্মিক সমাজকে 12টি মঞ্জিলে ভাগ করেন। শিখদের চতুর্থ গুরুর নাম কি? শিখদের চতুর্থ গুরুর নাম হচ্ছে রামদাস। রামদাস তার পর গুরুপদ বংশানুক্রমিক হয়। পঞ্চম গুরু ছিল কি? অর্জুন সিং, তাকে সাচ্চা বাদশা বলা হতো। তাহলে কোন শিখ গুরুকে সাচ্চা বাদশা বলা হতো? অ্যান্সারটি হয়ে যাবে পঞ্চম শিখ গুরু অর্জুন সিংকে সাচ্চা বাদশা বলা হতো। তিনি গুরুদ্বার ও সঙ্গত প্রতিষ্ঠা করেন। অর্জুন সিংকে জাহাঙ্গীর হত্যা করেন। ষষ্ঠ গুরু কে ছিলেন? গুরু হরগোবিন্দ। তিনি অকালতখত নির্মাণ করেন। পরবর্তী গুরু হরকিষণ বসন্ত রোগে মারা যান। পরবর্তী গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হাতির তলায় পিষে হত্যা করেন। দশম গুরু গোবিন্দ সিং শিষ্যদের 5টি ক ধারণ করতে বলেন: কেশ, কৃপান, কচ্ছ, কাঙ্গা ও ক্যারা। গুরু হরগোবিন্দ শিখদের একটি যোদ্ধা সম্প্রদায়ে রূপান্তরিত করেন। 1770 সালে পাঞ্জাব 12টি মিশনের বিভক্তি ছিল।
1792 খ্রিস্টাব্দে 12 বছরে রঞ্জিত সিং সুকেরচাকিয়া মিশনের প্রধান নিযুক্ত হন। রঞ্জিত সিং ও লর্ড মিন্টোর দূত চার্লস মেটকাফের সাথে অমৃতসরের চুক্তি হয়। তাহলে কাদের মধ্যে অমৃতসরের চুক্তি স্বাক্ষরিত হয়? রঞ্জিত সিং ও লর্ড মিন্টোর দূত কি নাম? চার্লস মেটকাফের সঙ্গে অমৃতসরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, কে গান্ধীবুড়ি নামে খ্যাত ছিলেন? কে গান্ধীবুড়ি নামে পরিচিত বা কে গান্ধীবুড়ি নামে বিখ্যাত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, মাতঙ্গিনী হাজরা গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন। তিনি একজন ভারতীয় বিপ্লবী ছিলেন, যিনি মেদিনীপুর জেলার তমলুক থানার সামনে ব্রিটিশ ভারতীয় পুলিশ তাকে গুলি করে হত্যা করা পর্যন্ত ভারতীয় স্বাধীনতা আন্দোলনে অংশ নিয়েছিলেন। তিনি গান্ধীবুড়ির মতো স্নেহের নামে পরিচিত ছিলেন। 1932 সালে তিনি অসহযোগ আন্দোলনে অংশ নিয়েছিলেন এবং লবণ আইন ভঙ্গ করার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি চৌকিদারি কর বাতিল আন্দোলনে অংশগ্রহণ নিয়েছিলেন। বীণা দাস নামে একজন মহিলা বিপ্লবী 1932 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমবর্তমানকালে বাংলার গভর্নরকে গুলি করেছিলেন। Bina Das governor sir Stanley Jackson Kolkata বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের ভাষণ দিচ্ছিলেন, তখন বীণা তার উপর পিস্তল দিয়ে গুলি চালিয়েছিলেন, তবে সেটি লক্ষ্যভ্রষ্ট হয়। তাকে গ্রেফতার করা হয় এবং 9 বছরের জন্য জেল হয়েছে। 1939 সালে মুক্তির পরে তিনি কংগ্রেস দলে যোগ দিয়েছিলেন। 1942 সালে তিনি ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলেন এবং 1942 থেকে 45 সালে আবার কারাবরণ হন। 1946 থেকে 47 সাল পর্যন্ত তিনি বঙ্গ প্রাদেশিক আইনসভার সদস্য ছিলেন এবং 1947 থেকে 51 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য ছিলেন। 1940 সালে তিনি গান্ধীজির সাথে দাঙ্গার সময় নোয়াখালীতে যাত্রা করেন। 1941 সালে তিনি দক্ষিণ কলকাতার কংগ্রেস কমিটির সেক্রেটারি হন। 1960 সালে তার সামাজিক কাজের জন্য তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন। তারপর কে রয়েছে দেখো, প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন ভারতীয় উপমহাদেশের এক বাঙালি বিপ্লবী জাতীয়তাবাদী, যিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনে প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন। চট্টগ্রাম ও ঢাকায় পড়াশোনা শেষ করার পরে তিনি কলকাতার বেথুন কলেজে পড়াশোনা করেন। তিনি দর্শনে স্নাতক হয়ে এবং বিদ্যালয়ের শিক্ষিকার পদভার পান। প্রীতিলতা সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবী দলে যোগ দিয়েছিলেন। 1932-এ পাহাড়তলি ইউরোপীয় ক্লাবে সশস্ত্র আক্রমণে 15 জন বিপ্লবীদের নেতৃত্ব দেওয়ার জন্য তিনি পরিচিত। এই সময় একজন মারা গিয়েছিল এবং 11 জন আহত হয়েছিল। বিপ্লবীরা ক্লাবটিকে আগুন ধরিয়ে দিয়েছিল এবং পরে ব্রিটিশ পুলিশের হাতে ধরা পড়ে। গ্রেফতার এড়ানোর জন্য প্রীতিলতা সায়ানাইড গ্রহণ করেছিলেন। তারপর কে রয়েছে দেখো, অম্বিকা চক্রবর্তী।
অম্বিকা চক্রবর্তী ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের কর্মী ও বিপ্লবী। তিনি ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টির নেতা এবং পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য। তিনি চট্টগ্রাম যুগান্তর পার্টির সদস্য ছিলেন। তিনি সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানে অংশ নিয়েছিলেন। 18 এপ্রিল 1930 সালে তিনি চট্টগ্রামের সমগ্র যোগাযোগ ব্যবস্থা ধ্বংসকারী একদল বিপ্লবীদের নেতৃত্ব দেন। পুলিশ তাকে তার আস্তানা থেকে গ্রেপ্তার করে এবং মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। তবে পরে তার মৃত্যুদণ্ড পরিবর্তন করে পোর্ট ব্লেয়ারের সেলুলার কারাগারে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। তোমাদের আসন্ন WBP KP Clarkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ফুটবল কিংবদন্তি দিয়েগো মারাদোনা ফিফা বিশ্বকাপ টুর্নামেন্টে কোন দেশের প্রতিনিধিত্ব করেছিলেন? বিখ্যাত কিংবদন্তি football player Diego Maradona FIFA বিশ্বকাপ টুর্নামেন্টে কোন দেশের প্রতিনিধিত্ব করেছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, আর্জেন্টিনা দেশের প্রতিনিধিত্ব করেছিলেন। 1986-তে ফিফা বিশ্বকাপের সময় মেক্সিকোর অ্যাজতেকা স্টেডিয়ামে পায়ে ফুটবল নিয়ে ম্যারাডোনার বা মারাদোনার জাদুবিদ্যা সবচেয়ে ভালো দেখা গিয়েছিল, যেখানে তিনি আর্জেন্টিনাকে তাদের দ্বিতীয় বিশ্বকাপ শিরোপা এনে দেন, যার নস্টালজিয়া আজও রয়েছে। তিনি একজন আর্জেন্টিনার পেশাদার ফুটবল খেলোয়াড় এবং ম্যানেজার ছিলেন। হাইপোথ্যালামাস মানবদেহের কোন অঙ্গের অংশ? হাইপোথ্যালামাস মানবদেহের কোন অঙ্গের অংশ? অ্যান্সারটি হয়ে যাবে মস্তিষ্কের অংশ। নেক্সট, জাতীয় নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা হল? জাতীয় নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা কত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 3 জন। জাতীয় নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা 3 জন। ভারতে 3 জন নির্বাচন কমিশনার আছেন। ভারতের নির্বাচন কমিশন হল ভারতের সংবিধান দ্বারা গঠিত একটি সাংবিধানিক সংস্থা। তারা ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তারা 6 বছরের জন্য নিযুক্ত হন বা 65 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ যেটি প্রথমে আসবে সেই সময় পর্যন্ত কাজ করতে পারেন। নেক্সট, জৈন ধর্মের কোন সম্প্রদায়ের লোকেরা কোনো বস্ত্র পরিধান করেন না? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। জৈন ধর্মের কোন সম্প্রদায়ের লোকেরা কোনো রকমের বস্ত্র পরিধান করেন না? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, দিগম্বর। জৈন ধর্মের দিগম্বর সম্প্রদায়ের লোকেরা কোনো বস্ত্র পরিধান করেন না। দিগম্বর ভারতীয় ধর্ম জৈন ধর্মের দুটি প্রধান সম্প্রদায়ের মধ্যে একটি, যাদের পুরুষ তপস্বীরা সমস্ত সম্পত্তি পরিহার করে এবং কোনো পোশাক পরিধান করে না। ঋষভদেবকে জৈন ধর্মের প্রথম প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচনা করা হয়। তিনি জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর এবং লক্ষ লক্ষ বছর আগে বেঁচেছিলেন বলেও বলা হয়। পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর। মহাবীর জৈন ছিলেন জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর। অজিতনাথ ছিলেন জৈন ধর্মের দ্বিতীয় তীর্থঙ্কর। বর্ধমান মহাবীর ছিলেন জৈন ঐতিহ্যের 24তম তীর্থঙ্কর। তিনি ক্ষত্রিয় পিতামাতা সিদ্ধার্থ এবং ত্রিশলার কাছে বৈশালীর নিকট কুণ্ডগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বিম্বিসার ছিলেন বর্ধমান মহাবীরের সমসাময়িক। 30 বছর বয়সে তিনি তপস্বী হন এবং 12 বছর ঘোরাঘুরি করেন। তার তপস্যার 13তম বছরে তিনি কেভালা জ্ঞান নামে সর্বোচ্চ আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেছিলেন। নেক্সট, কোন নদীটির উৎপত্তি ভারতে হয়নি? নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোন নদীটির উৎপত্তি ভারতে হয়নি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি ভারতে হয়নি। এটি তিব্বতের বুরাং কাউন্টির হিমালয়ের উত্তর দিকে কৈলাস পর্বতের কাছে মানস সরোবর হ্রদ অঞ্চলে উৎপন্ন হয়, যেখানে এটি ইয়ারলুং সাংপো নদী নামে পরিচিত। ব্রহ্মপুত্র দক্ষিণ তিব্বতের পাশ দিয়ে প্রবাহিত হয়ে হিমালয়ের মধ্যে দিয়ে বড় গর্জে ইয়ারলুং সাংপো গ্র্যান্ড ক্যানিয়ন সহ ভেঙে অরুণাচল প্রদেশে চলে যায়। নেক্সট, ড্যাশ বায়ুতে শব্দের বেগ বেশি হয়, অর্থাৎ কোন প্রকার বায়ুতে শব্দের বেগ বেশি হয়? কি কি রয়েছে? শুষ্ক, আর্দ্র, শীতল, উষ্ণ। এদের মধ্যে কোন বায়ুতে শব্দের বেগ বেশি হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, আর্দ্র বায়ুতে শব্দের গতিবেগ বেশি হয়। শব্দের বেগ শুষ্ক বায়ুর তুলনায় আর্দ্র বায়ুতে সর্বোচ্চ, কারণ জলীয় বাষ্পের উপস্থিতিতে বাতাসের ঘনত্ব দ্রুত কমে যায় এবং শব্দ আরও বেশি বেগে যেতে পারে। শব্দের বেগ বাতাসের ঘনত্বের সঙ্গে ব্যস্তানুপাতিক। নেক্সট, তথ্যের অধিকার আইনটি কোন সালে কার্যকারী হয়? তথ্যের অধিকার আইনটি কোন সালে কার্যকারী হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 2005 সালে কার্যকারী হয়। তথ্যের অধিকার হল তথ্য অধিকার আইন 2005-এর অধীনে ভারতের প্রতিটি নাগরিককে প্রদত্ত একটি অধিকার এবং এটি 12ই অক্টোবর 2005 সালে কার্যকর হয়েছিল। নেক্সট, মানুষের জিভের কোন অংশে তেতো স্বাদ অনুভূত হয়? মানুষের জিভের কোন অংশে তেতো স্বাদ অনুভূত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, পশ্চাৎ অংশে তেতো স্বাদ অনুভূত হয়। তিক্ত স্বাদের জন্য পিছনের অংশ দায়ী, সামনের অংশ মিষ্টি ও লবণের জন্য দায়ী এবং পার্শ্বীয় অংশ টকের জন্য দায়ী। নীল লিটমাস কাগজকে যদি অ্যাসিটিক অ্যাসিডে রাখা হয় তাহলে নীল লিটমাস কাগজ কোন রঙে পরিণত হবে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, লাল রঙে পরিণত হবে। নেক্সট, কোন শাসক পাগলা রাজা নামে খ্যাত?
কোন শাসক ইতিহাসে পাগলা রাজা নামে বিখ্যাত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, মোহাম্মদ বিন তুগলক ইতিহাসে পাগলা রাজা নামে পরিচিত। চতুর্দশ শতাব্দীর দিল্লির এই সুলতান ছিলেন বৈপরীত্যে ভরা এক নাটকীয় চরিত্র। একাধারে তিনি ছিলেন মহানুভব এবং নিষ্ঠুর, বিদ্বান এবং বোকা, দূরদৃষ্টিসম্পন্ন এবং ভীষণ রকম ব্যর্থ। সবকিছু মিলিয়ে ইতিহাসে পাগলা রাজা নামে প্রসিদ্ধ পেয়েছিলেন তিনি। নেক্সট, কোন হরমোন হৃৎস্পন্দনকে উদ্দীপিত করে? কোন হরমোন হৃৎস্পন্দনকে উদ্দীপিত করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, থাইরক্সিন হরমোন হৃৎস্পন্দনকে উদ্দীপিত করে। এইবার আমরা হরমোন রিলেটেড কিছু তথ্য দেখব। কি রয়েছে দেখো, হরমোন রাসায়নিক বার্তা বহন করে বলে একে রাসায়নিক দূত বা কেমিক্যাল মেসেঞ্জার বলা হয়। হরমোন যে সকল অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয় সরাসরি রক্তে মেশে, যেমন পিটুইটারি, অ্যাড্রিনাল, থাইরয়েড। হরমোন যে সকল বহিঃক্ষরা গ্রন্থির ক্ষরণনালীর মাধ্যমে গ্রন্থির বাইরে নিঃসৃত হয়, যেমন কি কি? যকৃৎ ও লালা গ্রন্থি। অনাল ও সনাল উভয় প্রকার বৈশিষ্ট্যের গঠিত মিশ্রগ্রন্থি, যেমন কি কি? অগ্নাশয়, শুক্রাশয় ও ডিম্বাশয়। এগুলি কিন্তু মিশ্র গ্রন্থি, এগুলি কিন্তু মিশ্র গ্রন্থি। প্রাকৃতিক উদ্ভিদ হরমোন কি কি? অক্সিন, জিব্বারেলিন, কাইনিন ও সাইটোকাইনিন। কৃত্রিম উদ্ভিদ হরমোনগুলো কি কি? আইপিএ, এনএএ এবং আইবিএ। প্রকল্পিত উদ্ভিদ হরমোনগুলি কি কি? ফ্লোরিজেন, ডরমিন আর কি বাবনালিন। গ্যাসীয় হরমোন ইথিলিন, যা ফল পাকাতে কি করে? সাহায্য করে। তারপর কি রয়েছে দেখো, অক্সিন হরমোনের উৎস কি? ভ্রূণমুকুল আবরণীর কাণ্ড ও মূলের অগ্রভাগ হচ্ছে অক্সিন হরমোনের উৎস। অক্সিনের প্রধান কাজ কি? উদ্ভিদের বৃদ্ধি ও ট্রপিক চলন নিয়ন্ত্রণ, ফল পরিস্ফুটন, বীজবিহীন ফল উৎপাদন, অদ্রস্থ মুকুলের বৃদ্ধি নিয়ন্ত্রণ, এই সবগুলি হচ্ছে অক্সিনের কাজ। জিব্বেরেলিনের প্রধান উৎস কি? পরিপক্ক বীজ, অঙ্কুরিত চারাগাছ ও বীজপত্র হচ্ছে জিব্বেরেলিন হরমোনের উৎস। জিব্বেরেলিন অ্যাসিড উদ্ভিদের খর্বতা নষ্ট করে, উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে ও বীজের অঙ্কুরোদ্গম ত্বরান্বিত করে। সাইটোকাইনিনের প্রধান উৎস কি কি? বীজের শস্য, ফল ও ফলের নির্যাস, ডাবের জল, নারিকেলের দুধ ও ভুট্টার শস্য। খুব ইম্পর্টেন্ট কিন্তু, ডাবের জলে কোন উদ্ভিদ হরমোন থাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সাইটোকাইনিন। ফ্লোরিজিন উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে। অ্যাবনিসিক অ্যাসিড পাতা ও ফল ঝরা রোধ করে, উদ্ভিদের অঙ্গের অকাল মৃত্যু ও বার্ধক্য নিয়ন্ত্রণ করে। যে সকল হরমোন উৎসস্থলের কাছের অঞ্চলে ক্রিয়া করে তাকে লোকাল হরমোন বলে, যেমন টেস্টোস্টেরন। তারপর দেখো, ফেরোমেন প্রাণীদেহে নিঃসৃত এক প্রকার উদ্বায়ী হরমোন, যেমন রেশম মথ ও পিপিলিকার ফেরোমোন নিঃসৃত হয়। পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে নিঃসৃত হরমোনগুলি কি কি? এসটিএইচ, টিএসএইচ, এসিটিএইচ ও জিটিএইচ।
এসটিএইচ প্রাণীদেহে স্বাভাবিক বৃদ্ধি ঘটায়। এসটিএইচ এর কম ক্ষরণে বামনত্ব এবং বেশি ক্ষরণে শৈশবের গিগানলিজম ও পরিণত অবস্থায় অ্যাক্রোমেগালি রোগ হয়। টিএইচএস থাইরয়েড গ্রন্থির স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে। এসিটিএইচ অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অবতলের স্বাভাবিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এর বেশি ক্ষরণে কুশিং বর্ণিত রোগ হয়। থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত হরমোন কি নাম? থাইরক্সিন, টি ও কি ক্যালসিটোনিন। এগুলি হচ্ছে থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত হরমোন। নেক্সট, আমরা সবসময় চাঁদের একটি দিকই দেখতে পাই, এর কারণ কি? আমরা সবসময় চাঁদের কিন্তু একটিমাত্র দিকেই দেখতে পাই, তার কারণ কি? তার কারণ হচ্ছে চাঁদের আবর্তনের সময় এবং পৃথিবীর পরিক্রমণের সময় সমান। চাঁদের আবর্তনের সময় এবং পৃথিবীর পরিক্রমণের সময় সমান, তাই আমরা সবসময় চাঁদের একটিমাত্র সাইডই দেখতে পাই। চাঁদের আবর্তনের পর্যায়কাল এবং তার কক্ষপথের পর্যায়কাল একই হওয়ায় আমরা পৃথিবী থেকে চাঁদের একই পৃষ্ঠ সবসময় দেখতে পাই। চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে 27 দিন 7 ঘন্টা 43 মিনিট 11 সেকেন্ড সময় নেয়, কিন্তু সমসাময়িক আবর্তনের ফলে পৃথিবীর পর্যবেক্ষকরা প্রায় 29.53 হিসেবে গণনা করে। নেক্সট, পৃথিবীর কোন দেশে খুব বেশি ভূমিকম্প অনুভূত হয়? পৃথিবীর কোন দেশে খুব বেশি বা সবথেকে বেশি ভূমিকম্প অনুভূত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, জাপানে। জাপানে সবথেকে বেশি ভূমিকম্প হয়। পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যশৈলীর একজন উৎকৃষ্ট শিল্পী ছিলেন? পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যশৈলীর একজন উৎকৃষ্ট শিল্পী ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কত্থক নৃত্যশৈলীর একজন উৎকৃষ্ট শিল্পী ছিলেন। তারপর দেখো বিভিন্ন নৃত্যের উল্লেখযোগ্য শিল্পীরা কে কে ছিলেন। প্রথমে কি রয়েছে? কত্থক। কত্থকের উল্লেখযোগ্য শিল্পীগুলি কারা কারা? বিরজু মহারাজ, গোপীকৃষ্ণন, শম্ভু মহারাজ, কুমুদিনী লাখিয়া, সীতারা দেবী, ভারতী গুপ্ত, উমা শর্মা। এগুলি থেকে কিন্তু তোমাদের কোশ্চেন থাকে, তাই এগুলো কিন্তু ভালো করে লক্ষ্য করবে কোন শিল্পী কোন নৃত্যের সঙ্গে জড়িত। ভারতনাট্যমের সঙ্গে কে কে জড়িত? টি বালা সরস্বতী, বিজয়ন্তীমালা, যামিনী কৃষ্ণমূর্তি, আনন্দ শঙ্কর জয়ন্ত, সিভি চন্দ্রশেখর, রুক্মিণী দেবী এবং শান্তারাও। ছৌ নাচের সঙ্গে জড়িত ব্যক্তিগুলি কারা কারা? চন্দ্রশেখর ভোজ, গোপাল প্রসাদ দুবে, মকর ধ্বজা দারোগা। কুচিপুড়ি নৃত্যের সঙ্গে জড়িত লোকগুলো কারা কারা? রাজা রেড্ডি, রাধা রেড্ডি, তীর্থনারায়ণ, লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, চিন্তাকৃষ্ণ মুরলী এবং যামিনী কৃষ্ণমূর্তি। বিরজু মহারাজ কত্থকের একজন বিখ্যাত কি ছিলেন? নৃত্যশিল্পী ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, নাইট্রাস অক্সাইড গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়। লাফিং গ্যাস বা নাইট্রাস হলো একটি রাসায়নিক যৌগ যার সংকেত কি? N2O।
এটি নাইট্রোজেনের একটি অক্সাইড। ঘরের তাপমাত্রায় এটি একটি বর্ণহীন, গন্ধহীন, অজ্বলনযোগ্য গ্যাস, খানিকটা মিষ্টি স্বাদযুক্ত। এটি তার অনুভূতিনাশক এবং বেদনানাশক প্রভাবের জন্য অস্ত্রোপচার এবং দন্ত চিকিৎসায় ব্যবহৃত হয়। নেক্সট, কোনটিকে হেরিং পন্ড বা হেরিং পুকুর বলা হয়? কোন মহাসাগরকে হেরিং পন্ড বা হেরিং পুকুর বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আটলান্টিক মহাসাগরকে হেরিং পন্ড বা হেরিং পুকুর বলা হয়। তারপর কিছু কি পয়েন্টস লক্ষ্য করো কি রয়েছে। ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রককে? মৌসুমি বায়ু। ভারতে 67% থেকে 75% বৃষ্টিপাত মৌসুমি বায়ুর জলবায়ুর জন্যই হয়। আরবি শব্দ মৌসুম কথার অর্থ কি? ঋতু। ভারতের শীতকালে শীতল ও শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে শীত পড়ে। ভারতে গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য বৃষ্টিপাত ও গরম পড়ে। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যায় কালবৈশাখী হয়। কর্ণাটকে গ্রীষ্মকালীন বৃষ্টিকে কি বলা হয়? কফি বৃষ্টি বা চেরি ব্লসম বলা হয়। কর্ণাটকের গ্রীষ্মকালের বৃষ্টিকে কি বলা হয়? কফি বৃষ্টি বা চেরি ব্লসম। কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুতে গ্রীষ্মকালের বৃষ্টিপাতকে কি বলা হয়? আম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি বলা হয়। অসমে গ্রীষ্মকালের বৃষ্টিকে কি বলা হয়? বরদই ছিলা। উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব, রাজস্থান লু ঝড় বয় গ্রীষ্মকালে। রাজস্থানে গ্রীষ্মকালে যে বালুর ঝড় প্রবাহিত হয় তাকেই কি বলা হয়? লু। মৌসুমি বিস্ফোরণ গ্রীষ্মকালের শেষের দিকে হয়। ভারতে মৌসুমি বায়ু আসে কেরলে 1 জুন, অত্যাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, পূর্ব হিমালয় ও মিজোরাম। তারপর দেখো ভারতের বৃষ্টিচ্ছায়া অঞ্চলগুলি কি কি? মেঘালয়ের রাজধানী শিলং, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল বেঙ্গালুরু। ভারতের সর্বাপেক্ষা কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি? রাজস্থানের মরু অঞ্চল। ভারতে মৌসুমি বায়ুর প্রধান নিয়ন্ত্রক হিমালয়। বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় নিম্নলিখিত মানচিত্র বিশ্লেষণ করা হয় স্যাটেলাইট ইমেজের সাহায্যে, রাত কনসাল। তারপর দেখো বছরে দুইবার বৃষ্টিপাত হয় কোথায়? পাঞ্জাব, হরিয়ানা ও করমণ্ডল উপকূলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়। ভারতবর্ষের নিরক্ষীয় প্রকৃতির জলবায়ু পরিলক্ষিত হয় কোথায়? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত কোথায় হয়? জলপাইগুড়িতে। আসল আশ্বিনের ঝড় হয় আশ্বিন কার্তিক মাসে বা শরৎকালে। ভারতের বৃষ্টিপাত বন্টনের মুখ্য বৈশিষ্ট্য কি? ঋতু কেন্দ্রিকতা। পাঞ্জাবে শীতকালে বৃষ্টিপাত হয় পশ্চিমী ঝঞ্ঝার কারণে। ভারতে প্রথম সূর্যোদয় হয় কোথায়? অরুণাচল প্রদেশে। মৌসুমি বিস্ফোরণ হয় কখন? বর্ষাকালে। পশ্চিমবঙ্গে মালভূমি অঞ্চলের জলবায়ু কীরকম প্রকৃতির হয়? চরম ভাবাপন্ন প্রকৃতির হয়। উত্তর ভারতে উষ্ণতার পরিমাণ সর্বাধিক কখন হয়? মে মাসে। কোপেনের মতানুসারে ভারতকে 11টি জলবায়ু অঞ্চলে ভাগ করা হয়।
কোপেনের মতানুসারে ভারতকে কয়টি জলবায়ু অঞ্চলে ভাগ করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে 11টি জলবায়ু অঞ্চলে। পরজীবী গোলকৃমি মানবদেহে কোথায় দেখা যায়? মানবদেহের কোথায় পরজীবী গোলকৃমি দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, বৃহদন্ত্রে পরজীবী গোলকৃমি দেখা যায়। কৃমি মানুষের শরীরে বসবাসরত একটি ক্ষতিকর পরজীবী। সাধারণত এরা মানুষের অন্ত্রে বাস করে, শরীর থেকে পুষ্টি গ্রহণ করে, বেঁচে থাকে এবং বংশ বৃদ্ধি করে। অনেক সময় কৃমি মানুষের যকৃৎ বা অন্য কোনো অঙ্গতেও আক্রমণ করতে পারে। নেক্সট, মিশ্র অর্থনীতির অর্থ হল? মিশ্র অর্থনীতি বলতে কি বোঝো? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সরকারি ক্ষেত্র ও বেসরকারি ক্ষেত্রের সহাবস্থানকেই মিশ্র অর্থনীতি বলা হয়। নেক্সট, খড়জলে কোন কোন ধাতু মিশ্রিত থাকে? খড়জলে কোন কোন ধাতু মিশ্রিত থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও লোহা মিশ্রিত থাকে কোথায়? খড়জলে। জলের ক্ষরতা দুই প্রকার, অস্থায়ী ক্ষরতা ও স্থায়ী ক্ষরতা। ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম কার্বনেটের উপস্থিতির কারণে জলের অস্থায়ী ক্ষরতা ঘটে। জল ফোটালে জলের ক্ষরতা দূর হয়। যখন ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের লবণ জলে ক্লোরাইড এবং সালফাইড আকারে জলে থাকে। সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, যা Na2CO3 এবং 10 অণু জল বা 10H2O জলের স্থায়ী ক্ষরতা দূর করতে ব্যবহৃত হয়। জলের স্থায়ী ক্ষরতা দূর করতে কি ব্যবহৃত হয়? Sodium carbonate decahydrate. Next, Muslim League কত সালে পৃথক পাকিস্তানের দাবি তোলে? মুসলিম লীগ কত সালে পৃথক পাকিস্তানের দাবি তোলে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 1940 সালে মুসলিম লীগ পৃথক পাকিস্তানের দাবি তোলে। মুসলিম লীগ ভারতীয় মুসলমানদের অধিকার রক্ষার জন্য 1906 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ব্রিটিশ ভারতের ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল। মুসলিম লীগের প্রথম সম্মেলন অমৃতসরে অনুষ্ঠিত হয়। কোথায় হয়? অমৃতসরে। আগা খান ছিলেন মুসলিম লীগের প্রথম সভাপতি। মোহাম্মদ আলী জিন্নাহ 1913 সালে এই লীগে যোগ দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শে মেয়াদ শেষ হওয়ার আগে লোকসভা ভঙ্গ করতে পারেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শে মেয়াদ শেষ হওয়ার আগেই লোকসভা ভঙ্গ করতে পারেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, প্রধানমন্ত্রীর পরামর্শে লোকসভা ভঙ্গ করতে পারেন। ভারতের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে মেয়াদ শেষ হওয়ার আগেই লোকসভা ভেঙে দিতে পারেন। ভারতীয় সংবিধানের 74 নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিপরিষদের পরামর্শ কি করেন? কাজ করবেন। নেক্সট, মহারাজা রঞ্জিত সিংহ পাঞ্জাবের যে মিশলের অধিপতি ছিলেন? মহারাজা রঞ্জিত সিংহ পাঞ্জাবের কোন মিশলের অধিপতি ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সুকারচুকিয়া মিশলের অধিপতি ছিলেন। রঞ্জিত সিংয়ের বাবা মা হলেন মহান সিং সুকেরচকিয়া এবং রাজকৌর। মহান সিং সুকারচাকিয়া মিশল এস্টেটের প্রধান ছিলেন। মহারাজা রঞ্জিত সিং বিভিন্ন শিখ দলকে এক সমৃদ্ধ সাম্রাজ্যে একত্রিত করার জন্য পরিচিত। নেক্সট, বিশ্বের বৃহত্তম হিমবাহ কোনটি? বিশ্বের বৃহত্তম হিমবাহ কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ল্যাম্বার্ট। ল্যাম্বার্ট হিমবাহ হচ্ছে বিশ্বের বৃহত্তম হিমবাহ। বিশ্বের বৃহত্তম হিমবাহ হল আন্টার্কটিকার ল্যাম্বার্ট ফিশার হিমবাহ। 400 কিলোমিটার বা 250 মাইল লম্বা এবং 100 কিলোমিটার বা 60 মাইল প্রশস্ত এই বরফ প্রবাহটি একা আন্টার্কটিক বরফ শিটের প্রায় 4% জলে ফেলে। অপরদিকে পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? সিয়াচেন। তাই বৃহত্তম আর দীর্ঘতম দুটোর মধ্যে কিন্তু গোলাবে না। যেটি বৃহত্তম সেটি হচ্ছে ল্যাম্বার্ট আর যেটি দীর্ঘতম সেটি হচ্ছে সিয়াচেন। পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের মূল উৎস কি? বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের মূল উৎস কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সূর্য। সূর্য হচ্ছে বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের মূল উৎস। শক্তি প্রবাহ সর্বদা একটি বাস্তুতন্ত্রের খাদ্য ওয়েব এবং খাদ্য শৃঙ্খল দ্বারা পরিচালিত হয়। ইকোসিস্টেম প্রক্রিয়ায় শক্তি প্রবাহের সময় উদ্ভিদ সূর্যালোকের সংস্পর্শে এলে ক্লোরোপ্লাস্টের সাহায্যে রাসায়নিক শক্তি উৎপাদন করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার পর প্রাপ্ত শক্তি উদ্ভিদের অসংখ্য জৈব পদার্থে সঞ্চিত থাকে। বায়ুমণ্ডলীয় বাতাস পৃথিবীতে আটকে রয়েছে কিসের প্রভাবে? কিসের প্রভাবে বায়ুমণ্ডলীয় বাতাস পৃথিবীতে আটক হয়ে রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অভিকর্ষজ বলের জন্য বায়ুমণ্ডলীয় বাতাস পৃথিবীতে আটক হয়ে রয়েছে। পৃথিবীর বায়ুমণ্ডল বলতে পৃথিবীর চারপাশে ঘিরে থাকা বিভিন্ন গ্যাস মিশ্রিত স্তরকে বোঝায়, যা পৃথিবী তার মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা ধরে রাখে। একে আবহমণ্ডলও বলা হয়। নেক্সট, কোন সংস্থা উন্নত ও উন্নয়নশীল দেশের জনসংখ্যা এবং পরিবার নিয়ন্ত্রণে সহায়তা করে? কোন সংস্থা উন্নত ও উন্নয়নশীল দেশের জনসংখ্যা এবং পরিবার নিয়ন্ত্রণে সহায়তা করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ইউএনএফপিএ। ইউএনএফপিএ এই সংস্থাটি উন্নয়নশীল দেশের জনসংখ্যা ও পরিবার নিয়ন্ত্রণে সহায়তা করে। এই ইউএনএফপিএ এর সম্পূর্ণ নাম কি? United Nations Fund for Population Activities. পরবর্তী প্রশ্ন, ভারতীয় সুপার কম্পিউটারের জনক কে?
কাকে ভারতীয় সুপার কম্পিউটারের জনক বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বিজয় পাণ্ডুরং ভাটকরকে ভারতীয় সুপার কম্পিউটারের জনক বলা হয়। বিজয় পাণ্ডুরং ভাটকর একজন ভারতীয় কম্পিউটার বিজ্ঞানী, যিনি ভারতীয় সুপার কম্পিউটারের জনক হিসেবে পরিচিত। পদ্মভূষণ এবং মহারাষ্ট্রভূষণ পুরস্কারপ্রাপ্ত বিজয় ভাটকর ভারতে পরম সুপার কম্পিউটারের উন্নয়ন নেতৃত্ব দেন। ভারতের যে পরম নামক সুপার কম্পিউটার রয়েছে তার নেতৃত্ব দেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ। তোমাদের আসন্ন WBP/KP Clarkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।